আরে মুখটা বাঁকায় চলে গেলি। আরে তালি তো হোক সকলে সামান্য করে, তবে আমায় ভালোবাসা কয়রা ছিলি, মুখটা বাঁকায় চলে গেলি, ও তুই গেলিস কিসের গরবে গরবে। তবে যে একদম বৌদিদের গরব ঢলে পড়ছে। তো সকলের জন্য, আপনারা সকলের জন্য একটু তালি, সকলের জন্য। এই তো সেদিন গায়ের পরবে বলে ও গো, এই তো সেদিন গায়ের পরবে, আমায় ভালোবাসা কয়রা ছিলি, মুখটা বাঁকায় চলে গেলি, আমায় ভালোবাসা কয়রা ছিলি, মুখটা বাঁকায় চলে গেলি, ও তুই গেলিস কিসের গরম এলো গরবে। মানে এত সুন্দর দর্শক, আমি এত বছর আসছি পরপর, আপনারা সকলে চেনেন আমাকে, এখনো ভালো লাগছে যে আমি আরো প্রতি বছর আসি। ঠিক আছে, চলুন। এই তো সেদিন গায়ের পরবে বলি ও গো, এই তো সেদিন গায়ের পরবে। বাহ, क्या বাত। এই এইরকম করে চলুক না, উঠবে না, রেগে আছে। সকলে তাহলে তাহলে সকলে হোক। क्या বাত। জিয়া। রাতে ছড়া যত দেখা দিলি, মুখে তোর নাই কথা কহিলি, রাতে ছড়া যত দেখা দিলি, মুখে তোর নাই কথা কহিলি, অতি ঝরঝরায়ে চলে গেলি, অতি ঝরঝরায়ে চলে গেলি, অতি গেলিস কিসের গরবে গরবে। আচ্ছা, ওইদিকে যেতে হবে, ঠিক আছে, যাচ্ছি, অবশ্যই যাচ্ছি, সকলের জন্য যাচ্ছি, ঠিক আছে, চলো। এই তো সেদিন গায়ের পরবে বলি ও গো, এই তো সেদিন গায়ের পরবে। আহা।
বলেছিলিস করবো দেখা, বলবো সুখে মনের কথা। বলেছিলিস করবো দেখা, বলবো সুখে মনের কথা। ও তুই হাসতে হাসতে চলে গেলি, ও তুই হাসতে হাসতে চলে গেলি। একটু দাঁড়াবে তো, আমাদের খুব পরিচিত আমাদের কোকোদার বউ, ঠিক আছে, একটু না নাচ করলে হবে না, ছাড়া যাবে না, একটু নাচ করতেই হবে, কিছু করার নেই, একটু নাচ করতেই হবে, একটু একটু সামান্য। এই তো সেদিন গায়ের পরবে বলি ও গো, এই তো সেদিন গায়ের পরবে, আমায় ভালোবাসা করেছিলি মুখটা বাঁকায় চলে গেলি, আমায় ভালোবাসা করেছিলি মুখটা বাঁকায় চলে গেলি, ও তুই গেলিস কিসের গরবে লো গরবে। একটু সকলে তালি হোক না আপনাদের সকলের জন্য, সকলের জন্য। এই তো সেদিন গায়ের পরবে, এই তো সেদিন গায়ের পরবে, এই তো সেদিন গায়ের পরবে, বলি ও, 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 এই তো সেদিন গায়ের পরবে।